Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় দেখুন, রামবাবুই নাটের গুরু। তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটিকে কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব, দেখুন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, জাস্ট আপনার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, প্রথমেই যে রামবাবুই নাটের গুরু, আমি দুটি অংশে বিভক্ত করলাম, রামবাবু একটা অংশ আর নাটের গুরু একটা অংশ। তাহলে রামবাবুই এই অর্থটাকে আমি কিভাবে ইংরেজিতে নিয়ে আসবো, জাস্ট এই বিষয়টা দেখুন আমি দেখাচ্ছি। আমি বলতে পারি রামবাবু প্লাস রস্যই। দেখুন এইভাবে কিন্তু আমি অংশটিকে বিভক্ত করব, রামবাবু প্লাস রস্যই। তাহলে দেখুন এখানে রামবাবু প্লাস প্রোনাউন, এই অর্থে আমি বিভক্ত করব, রামবাবু প্লাস প্রোনাউন। রামবাবু এখানে কি হচ্ছে দেখুন, বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা হিসেবে কাজ করছে, আর প্রোনাউন। তাহলে এখানে যে প্রোনাউনটা করলাম, এই প্রোনাউনটা কি ধরনের প্রোনাউন ব্যবহার করলাম আমি, দেখুন এই প্রোনাউনটা হলো, দেখুন এটা হলো এমফ্যাটিক প্রোনাউন। এটাকে আমরা ইংরেজিতে বলবো এমফ্যাটিক প্রোনাউন। কেন হলো দেখুন, রামবাবুই অর্থাৎ রামবাবু, এই যে সাবজেক্ট বা কর্তা, এর উপর জোর দেওয়া হচ্ছে, অর্থাৎ এমফাসিস করা হচ্ছে। রামবাবু নামক সাবজেক্ট বা কর্তার উপর এমফাসিস করা হচ্ছে বা জোর দেওয়া হচ্ছে। সুতরাং কে জোর দিচ্ছে? এই প্রোনাউনটি। এই প্রোনাউনটি রামবাবুর উপর জোর দিচ্ছে, সুতরাং তার জন্য লেখা হয়েছে রামবাবুই, অর্থাৎ রামবাবুর সঙ্গে রস্যই যুক্ত করা হয়েছে। তাহলে আমরা জানি ইংরেজি গ্রামার তথা ব্যাকরণের সূত্র অনুযায়ী যখন যখন বা যে সমস্ত প্রোনাউন সাবজেক্ট কোনো একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে সাবজেক্ট বা কর্তার উপর জোর দেয়, অথবা একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে অবজেক্ট বা কর্মের উপর জোর দেয়, তাকে আমরা কি বলবো? Emphatic pronoun. এবং এই এমফ্যাটিক প্রোনাউন কি করে দেখুন, হলে সাবজেক্ট বা কর্তার পরে বসে অথবা অবজেক্ট অথবা অবজেক্টের পরে বসে। আমরা জানি যে একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে সাবজেক্ট বা কর্তার পরে বসে কে না এমফ্যাটিক প্রোনাউন, অথবা অবজেক্ট বা কর্মের পরে বসে কে না এমফ্যাটিক প্রোনাউন। সুতরাং সাবজেক্টের পরে বসে সাবজেক্টের উপর জোর দেয় এবং অবজেক্টের পরে বসে অবজেক্টের উপর জোর দেয়, কে দেয়? Emphatic pronoun. সুতরাং এভাবে কিন্তু আমরা এমফ্যাটিক প্রোনাউনটা ইংরেজি গ্রামারের সূত্র অনুসারে পেয়ে থাকি। এবং রামবাবুই এই অর্থে কিন্তু এখানে এমফ্যাটিক প্রোনাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিভাবে দেখুন, তাহলে আমি বলতে পারি কি যে রামবাবুই, অর্থাৎ আমি আনসারটা বলতে পারি রামবাবু হিমসেলফ। দেখুন রামবাবু হিমসেলফ অর্থাৎ রামবাবুই, রামবাবু হিমসেলফ। এরপর ধরুন হয়তো আমি বললাম যে তুমি, তুমি, তুমি যদি বলি you yourself, তাহারাই যদি বলি তাহারাই, তাহারা যুক্ত রস্যই তাহারাই, দে দেমসেলভস, তুমি you yourself, রামবাবুই, রামবাবু হিমসেলফ। এইভাবে মানে যখন সেই সাবজেক্ট তথা নাউনটার সঙ্গে বা প্রোনাউনের সঙ্গে রস্যই যুক্ত থাকছে তখনই কিন্তু কি হচ্ছে, ঠিক এমফ্যাটিক মুড চলে আসছে বা এমফ্যাটিক প্রোনাউন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার করা হচ্ছে। তাহলে রামবাবু হিমসেলফ। এরপরে দেখুন রামবাবুই নাটের গুরু, তার মানে কি এখানে হয়, এই যে হয় ভাবটা এটা উহ্য করা আছে। তাহলে হয় আমরা জানি যে হয় অর্থে আমরা ইজ প্রয়োগ করব। আমরা জানি am is are was were এগুলো হচ্ছে কি আমাদের বি ভার্বের মধ্যে পড়ে, কিন্তু যখন এখানে এই সেন্টেন্স বা বাক্যটার মধ্যে বসছে তখন আমি যখন ইজ প্রয়োগ করলাম তখন কিন্তু আমি কি করলাম, এটা কিন্তু ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে বাক্যের মধ্যে প্রয়োগ করলাম, কারণ বাক্যের মধ্যে ইজ ছাড়া অন্য কোনো ভার্ব নেই, সুতরাং ইজকে কিন্তু আমি ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে বাক্যের মধ্যে প্রয়োগ করলাম। তাহলে রামবাবু হিমসেলফ is, এরপরে কি হলো নাটের গুরু। দেখুন নাটের গুরু, এই নাটের গুরু এর অর্থ কি? নাটের গুরু এর অর্থ হলো প্রধান ব্যক্তি বা কোনো কাজের জন্য প্রধান দোষী ব্যক্তি বা কোনো কাজের জন্য প্রধান দায়ী ব্যক্তি, এই অর্থে দোষী ব্যক্তি বা কোনো কাজের জন্য প্রধান ব্যক্তি বা কোনো কাজের জন্য কোনো বিশেষভাবে দায়ী ব্যক্তি, এই অর্থে কিন্তু আমরা নাটের গুরু অর্থ শব্দটাকে প্রয়োগ করে থাকি। সুতরাং এই অর্থে আমরা কি বলবো, তাহলে আমরা বলবো রামবাবু হিমসেলফ is, দেখুন আমি বলতে পারি Rambabu himself is the main villain, VILLAIN, villain. Villain মানে কি খলনায়ক, দোষী ব্যক্তি ইত্যাদি অর্থে প্রয়োগ করা হয়ে থাকে। তাহলে দেখুন আমি বললাম Rambabu himself is the main villain, অথবা আমি আরও বলতে পারি যে Rambabu himself is the main, দেখুন culprit, Rambabu himself is the main CULPRIT culprit, অর্থাৎ ভিলেন, ভিলেন শব্দের অর্থ হলো নাটের গুরু, আবার CULPRIT culprit, culprit শব্দের অর্থ হলো নাটের গুরু। সুতরাং এইভাবে কিন্তু আমরা এমফ্যাটিক প্রোনাউনের সাহায্য নিয়ে কিন্তু বাক্যটাকে আমরা রামবাবুই নাটের গুরু এই যে বাংলা বাক্যটি, এটিকে কিন্তু আমরা এমফ্যাটিক প্রোনাউনের সাহায্য নিয়ে এবং সূত্র অনুযায়ী কিন্তু বাক্যটিকে এইভাবে আমরা গঠন করতে পারি। যাই হোক, ক্লাসটিকে আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.